আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাউলের বস্তাটা নিয়ে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় গেছিলেন আপনি?
পাতা কুড়িতে গেছিলাম।
এই পাতা কুড়াইতে গেছিলেন?
হ্যাঁ, পাতা কুড়িতে গেছিলাম, রান্না করে, চুলায় রান্না করে।
এটা এটা দিয়েই খড়ির চুলায় রান্না করেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আসেন। আপনার শারীরিক অবস্থা কি এখন?
শারীরিক অবস্থা খুব একটা ভালো না কো, তারপর আল্লাহ সুস্থ রাখেছে এই আর কি।
খুব একটা ভালো না। যে অবস্থায় থাকে না কেন আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত মানুষ হাসপাতালের বেডে পড়ে আছে, কত মানুষের হাত পা নাই, তাই না?
হ্যাঁ পড়ে আছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ সেই দিক দিয়ে আমার হয়তো হয়তো আল্লাহ ভালো রাখেছে।
সেই তুলনায় আল্লাহ আমাদের ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। তো সামনে তো রমজান মাস, আপনাদের পুরো রমজান মাসের জন্য যে বাজারটা লাগবে, বাজার নিয়ে আসছে, হ্যাঁ?
রমজান জি জি,
কি কি নিয়ে আসছে একটু দেখাই, আসেন চাচা একটু উঠে আসেন, এখানে বসেন এই পাশে। যে এক বস্তা চাউল আছে এখানে, হ্যাঁ? আর এই বস্তার মধ্যে কি কি আছে বস্তাটা খুলে একটু বের করেন দেখেন, ঠিক আছে? আপনারা তো দুইজনই, তাই না?
আমরা দুইজন।
হ্যাঁ, আমরা দুইজন দুজন
দুইজনের জন্য আশা করি যে এক বস্তা চাউল হয়ে যাবে, তাই না? এটা কি বলেন তো?
বুঁদিয়া
হুম, রাখেন। বানাতে পারেন?
বানাতে
ইফতারের সময় বানাতে পারবেন তো নাকি? এটা চিনি।
চিনি,
হ্যাঁ, আপনি বলেন দেখি কি কি আইটেম সবগুলো চিনতে পারেন কিনা।
এটি লুডো,
নুডলস, হ্যাঁ,
এটা তেল,
তেল, নারিকেলের তেল।
এটা সাবানের,
হ্যাঁ, এটা নিয়ে আসলাম যে কাপড় চোপড় ধোয়ার জন্য কাজে লাগবে।
এটা সাবান,
সাবান, এটা গায়ে মাখা সাবান।
এটাও সাবান,
হ্যাঁ, এক কেজির প্যাকেট ছিল না, দুই দুইটা দিছে আর কি, হাফ কেজির।
এটা মিশ্রি, মিশ্রি
এটা হচ্ছে মিশ্রি, মিশ্রি শরবত খাবেন, হ্যাঁ,
জি,
মিশ্রি দিয়ে লেবু দিয়ে শরবত খাবেন। এটা হচ্ছে মুড়ি, এক কেজি মুড়ি আছে।
মুড়ি,
এখানে হচ্ছে চিড়া আছে দুই কেজি।
চিড়ে,
এখানে হচ্ছে আপনার জিরা মশলা, মরিচের গুঁড়া, এগুলো আর কি, হলুদের গুঁড়া।
জিরা মশলা, এটি মরিচের গুঁড়া, এটি হলুদের গুঁড়া, এটি খেজুর,
হ্যাঁ, খেজুর আছে, ছোলা, ছোলা সিদ্ধ করে মুড়ি দিয়ে খেতে পারবেন।
এটি ছোলা, এটা লবণ,
লবণ দুই প্যাকেট থাকার কথা,
দুই প্যাকেটে আছে
দুই প্যাকেট
হ্যাঁ দুই প্যাকেট। এটা হচ্ছে বেসন, হ্যাঁ,
বেসন,
যদি কোনো সময় ইচ্ছা করে হয়তো বেগুনি টেগুনি বানাইতে, তাহলে কি করতে পারবেন। এটা হচ্ছে জিরা আর সয়াবিন তেল।
এটি মসুর
মসুরের ডাল দুই কেজি আছে। হ্যাঁ, মসুরের ডাল দুই কেজি, আর কালার ডাল আছে এক কেজি।
হলুদ এটা আটা,
আটা প্যাকেট নাই, লুজ আটা, কোয়ালিটি ভালো,
আচ্ছা,
আটা থাক,
বললো যেটা মিলে ভাঙানো মানে ভালো হবে আর কি, কোয়ালিটি ভালো আছে। আমি যে দোকান থেকে নেই ওরা আবার খুবই আন্তরিক, সবসময় নেই তো। লাস্টে ওইটা হচ্ছে সরিষার তেল।
সরিষার
সরিষার তেল।
একটা জিনিস তো বিশ্বাস করেন যে রিজিকে থাকলে যেভাবে হোক
হ্যাঁ হ্যাঁ, সেটা তো
আল্লাহ পাক,
আল্লাহ
অবশ্যই আল্লাহ রেজেকের
আল্লাহ পাক ব্যবস্থা করে।
ব্যবস্থা করে, ঠিক না?
জি
ব্যবস্থা তো আল্লাহ করে সব কিছু।
সেই লন্ডন থেকে আমাদের একজন বোন কিছু টাকা পাঠাইছিল আমার কাছে, ছয় হাজার টাকা পাঠাইছিল যে কোনো একটা এরকম দরিদ্র পরিবার যারা ইনকাম নাই বা অনেক বৃদ্ধ হয়ে গেছে,
জি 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 জি
এরকম কোনো একটা পরিবারকে দেওয়ার জন্য। তো আমার মনে হলো যে আপনাকে দেওয়া উচিত, কারণ আপনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন আর এখন কাজকর্ম করারও শক্তি নাই।
জি। না, কর্মশক্তি নেই তো আর তো।
আপনারা দুইজন স্বামী স্ত্রী যাতে রমজান মাসটা অন্তত খাবারের কষ্ট না হয়,
জি, কষ্ট না
জি
এই জন্য এই বাজারগুলা করে নিয়ে আসছে।
হয় না, খুব খুশি হলাম আমি ভাই, খুশি হলাম।
আইটেমগুলো দেখছেন তো,
হ্যাঁ দেখছি,
হ্যাঁ,
কোনো কিন্তু অপ্রয়োজনীয় কিছু নিয়ে আসি
দেখেছেন? না না,
না,
নাই, যা নিয়ে আসছি প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস।
সব প্রয়োজনীয় জিনিসই, প্রয়োজনীয় জিনিসই।
প্রয়োজনে।
চাচা কেমন লাগতেছে, খুশি?
না আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি আছি।
তো কে দিল এটা, টাকাটা কে পাঠালো, আপনাদের তো জানতে ইচ্ছা করতেছে যে
জানতে, হ্যাঁ জানার তো দরকার।
তা তো এখন কি
কে দিল, তাই না?
হ্যাঁ
দিলে এখন সেটা তো।
লন্ডন থেকে আমাদের একজন বোন, ওনার নাম হচ্ছে বন্যা। এই বন্যা আপু এবং তার স্বামী দুইজন মিলে টাকা পাঠাইছেন।
হ্যাঁ, তার জন্য দোয়া রাখতে হবে আল্লাহর কাছে এসে।
নামাজ কালাম পড়ে দোয়া করবেন।
নামাজ তো পড়ি তো, আল্লাহ তারে সুখী শান্তি রাখুক, তারা কামাই বরকত দিক, আল্লাহ বরকত দিলে ধরেন তারপরে তো মানুষকে দিবি। তারা কামাই করে যদি আল্লাহ পাক তাদের দেওয়ার মতো তৌফিক দেয় তারপরে গা দেয়, আল্লাহ পাক যদি দেওয়ার মতো তৌফিক না দেয় তো দিতে পারে।
অবশ্যই সবকিছু আল্লাহই ব্যবস্থা করেন, হয়তো কারো কারো মাধ্যমে সেটা হাতে পৌঁছায়, তাই না?
এটাই বড় আল্লাহই করে, এটাই। হ্যাঁ
হ্যাঁ, মাধ্যম দিয়ে তো ওই করে।
এবং
আমার তো মনে করেন যে রোজার মাসে কি খাবো এই চিন্তায় আমার জীবন শুকিয়ে যাচ্ছে। আজকে হাটের দিন হাটে যাইনি, করছে যে হাটেও তো গেলি না, করছে যে হাটে যাওয়া টাকা নেই, পয়সা আছে।
হুম,
মনে করেন যে আপনি যে দিয়ে গেলাম তাই আমি খুশি হলাম না। এটি
আজকে হাটের দিন, মানে বাজার টাজার কিছু করা সম্ভব হয়নি, মানে
না, বাজারে যায়নি না,
বাজারে যাওয়ার মতো কোনো পরিবেশ যায়নি।
টাকা নাই এই জন্য।
টাকা নাই বলেই তো, তো টাকা পয়সা নাই এখন, এ তো নিজের কর্মও নাই কো।
পরে আবার নিজেই বোঝা করলাম যে না, আমার তো আর কাদার মানুষ নেই, যেরকম কানতেছে যেভাবে আল্লাহ রাখে এইভাবেই চলতে হবে। এই
তাহলে কি রান্না করতেন দুপুরে?
আল্লাহ পাক এখন যা মাফাইতো তাই।
ওই আছে হালকা, না
মানে বাজার তো করলেন না,
না
বাজার করিনি কো।
ঘরে কি মানে কোনো মাছ মাংস বা ডিম
মাছ মাংস তো ভাই কেনার মতো তো ক্ষমতাই নেই,
না, ও ও সমস্ত কিছু নাই, মাছ মাংস কিছু
কিছুই নাই?
কিছুই নেই।
নাই, হয়তো চাইলে এক দু এক তো
মনে
চাউল একটু আছে,
আছে আর কি।
কেজি কেজি দেড় কেজি শাক
হয়তো শাক টাক ভাজি করে খাইতেন এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাক তার কালকে সকালবেলাও একটু শাকই একজন একটা চাইলে আসি আসি ওই দিই ঘাঁটি করে রান্না করেছিলাম, সন্ধ্যাবেলাও তাই করেছি।
আচ্ছা যাক, সমস্যা নাই। এখন আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, মানে আপনাদের জন্য যে ছয় হাজার টাকা আপু দিছিল, বন্যা আপু, সেই ছয় হাজার টাকার মধ্যে আবার ষোলোশো টাকা বেঁচে গেছে। হ্যাঁ, মানে বাজার করলাম যেগুলো নিয়ে আসছি, এরপরেও হচ্ছে ষোলোশো টাকা বেঁচে গেছে। এই টাকাটা আপনাদের হাতে আমি দিয়ে যাব।
এটা দিয়ে টুকটাক কাঁচা বাজার,
বাজার ঘাট করে কাঁচা
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা বাজার একটু একটু ডিম, হয়তো কোনো সময় একটা মুরগি কিনলে না।
বাজারটা করে রোজার মাসটা চলবো।
দেখেন এখানে কয় টাকা আছে একটু কোনে দেখেন তো, ঠিক আছে নাকি?
ষোলোশো। হ্যাঁ ঠিক।
ষোলোশো টাকা। এই এই টাকাটা খুব বড় কোনো অ্যামাউন্ট না, তারপরেও আপনি যদি অল্প অল্প করে একটু,
না, তারপর এইটি আমার আমার কাছে এই বড়, আমার কাছে এই বড় হয়ে গেছে।
এটাই মেলা বড়,
নিজেরা কর্ম করতে পারিনি যখন, তখন এই আমাদের বড়।
জি জি বুঝতে পারছি।
মেলা টাকা
যেটা দিলেন এটি আমাদের।
আর এর আগে আপনি আমাকে বলছিলেন যে আপনাদের ঘরে বৃষ্টি আসলে পানি পড়ে,
তো
পানি পড়ে।
আপনি খালি একটু খালি একটু
উঠে দেখেন কাগজ দিয়ে ঢেকে রাখেছি, এই দেখেন কাগজ দিয়ে
দেখি চলেন তো।
খালি কাগজ দিয়ে রাখিছিলেন, একবারে সব নষ্ট হয়ে
ঢেকে রাখেছি। এই যে এদিকে এদিকে যে ভেড়াইগুলি দিছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে একবারে।
কাগজ দিছি, এ সারা ঘর দিয়ে পানি পড়ে উপরে।
মানে উপরের টিন তো বেশিরভাগই দেখতেছি যে ফোটা হয়ে গেছে, মানে বৃষ্টির সময়
হ্যাঁ, সব
এই কর্নার টর্নার
পানি পড়ে। হ্যাঁ,
বৃষ্টিতে যান খালি কাগজ বাঁধে বাঁধে করে থাকে।
সব সারা রাত সব বসেই থাকে, ঝড় বৃষ্টি আসলে
আপনাদের ঘরের ভিতরে দেখলাম বেশিরভাগ উপরের টিনগুলাই ফোটা হয়ে একদম ঝাঁঝরা হয়ে গেছে, মানে বৃষ্টির সময় পানি পড়ে।
জি জি হ্যাঁ, ঝাঁঝরা হয়ে গেছে, পানি পড়ে।
পানি পড়ে, পানি পড়ে মনে করেন পানি কাগজ দিই, তাও বসে থাকি, খেতা কাপড়গুলি নিয়ে আবার পানি কাগজ উপর দিয়ে বসে থাকি, নিজের গায়ে পড়ে এরকম হয়।
ও
হ্যাঁ, জায়গায় জায়গায় অত দিই, এই অবস্থায়।
হুম হুম বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, চিন্তা করবেন না, অন্তত এখন কয়েকটা মাস থাকেন, এখন তো আর বৃষ্টির সময় না,
আচ্ছা, হ্যাঁ, না বৃষ্টির সময়
না,
একটা দুইটা মাস একটু ধৈর্য ধরেন, এরপরে ইনশাল্লাহ
নাই, তারপরে
জি
আমি যদি পারি একটা নতুন করে ঘর উঠাই দেবো এখানে,
আচ্ছা,
জি
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে অনেকেই ভালো মানুষজন যুক্ত আছেন, অনেক সহৃদয়বান মানুষজন
আলহামদুলিল্লাহ।
জি,
যুক্ত আছেন, হয়তো দশজনের সহযোগিতায় আপনার একটা ব্যবস্থা হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জি
ঠিক আছে? আপনারা রমজান মাসটা ভালোভাবে কাটান, ঠিকমতো রোজা করেন, ইবাদত বন্দেগী করেন, নিজেদের জন্য দোয়া করবেন, আরও সবার জন্য দোয়া
জি,
হ্যাঁ, সবার জন্যই
করবেন।
সবার জন্যই
হ্যাঁ,
করবো,
দোয়া করি।
আর ঘরের ব্যাপারটা আমার মাথায় থাকলেও এটা আমি ইনশাল্লাহ
আল্লাহ সুস্থ রাখুক। আচ্ছা
জি
চেষ্টা করবো না। তো আজকের মতো আসি। হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসেন।
দর্শক, আপনারা যারা দেখলেন, আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম যারা দরিদ্র মানুষ, অসহায় মানুষ, তাদের নিয়ে কাজ করি।
জি
পুরো রমজান মাস জুড়ে আমরা এরকম বাজার দিব যাদের খাবারের কষ্ট, যারা সেহরি ইফতারিতে খাবার খেতে পারে না বা থাকলেও খুবই সামান্য, খুব কষ্ট করে দিন যাপন করে।
জি
তো আপনারা চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের সাথে যোগাযোগের নাম্বার। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এরকম পরিবারের পাশে দাঁড়াবেন, এটাই আমার বিশ্বাস। এবং আমরা সামনে যে রমজান শুরু হচ্ছে, এখনও তো বেশ কয়েকদিন দেরি, তো আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। প্রথম রমজানে আমরা কয়েকশো পরিবারকে এরকম বাজার দিব। আমরা বড় একটা ইভেন্ট করতে যাচ্ছি, তো সেইখানে এক একটা পরিবারের জন্য আমরা তিন হাজার টাকা বরাদ্দ রাখতেছি, এক বস্তা চাউল এবং সাথে খেজুর এবং অন্যান্য প্রয়োজনীয় কিছু উপকরণ যেগুলো ইফতারিতে কাজে লাগবে। কারণ গরিব মানুষগুলো আসলে চাউলের ব্যবস্থা থাকলে অনেক ভালো, কারণ তারা তরকারির ব্যবস্থা কোনো একভাবে করে ফেলতে পারে। চাউলটা আমরা দিচ্ছি এক বস্তা করে, সাথে খেজুর এবং অন্যান্য কিছু সামগ্রী থাকবে। তো আপনারা যদি চান আমাদের সাথে যুক্ত হতে, রমজান শুরু হওয়ার এক দুই দিন আগেই টাকা নেওয়ার শেষ সময় আমাদের, এরপরে আমরা কার্যক্রম হাতে নিব। প্রথম রমজানে অথবা একদিন আগে আমরা সেটা ডিস্ট্রিবিউট করে ফেলবো এবং ঈদের মধ্যে আমরা সাতাশ আঠাশ রমজানে ঈদের উপহার দিয়ে থাকি। গতবার আমরা আট লক্ষ টাকা বরাদ্দ করেছিলাম এই প্রজেক্টের জন্য, পাঁচশো পরিবারকে আমরা দিতে পেরেছিলাম ঈদের উপহার। তো এবারও আমাদের সেরকম চিন্তাভাবনা আছে বড় আকারে করার। আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং অনেক মানুষের মুখে হাসি ফোটাবেন, এরকমটাই আমাদের বিশ্বাস। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, ভালো কাজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।